কি সবাই রেডি তো? Shakib Khan-এর ঢাকা ক্যাপিটালস এর থিম সং চলে আসতেছে। টিজারটা এখনই তারা দিয়ে দিয়েছে, আর কালকে এই গানটা চলে আসবে বোঝাই যাচ্ছে। তো ধরে নিতে পারেন কালকে চলে আসতেছে। আর টিজারটা কেমন লাগলো? এখানে কিন্তু একে একে সবাইকে দেখাই দিচ্ছে যে কে কে থাকতে যাচ্ছে, কিন্তু Shakib Khan-ও যে থাকতে যাচ্ছে এটা কিন্তু দেখায় নাই। Shakib Khan-কে চমক হিসেবে রেখে দিচ্ছে, এটা খুবই খুবই ভালো লাগলো। আর এই গানটার মিউজিকটা যতটুকু শোনা গেছে এই টিজারের ভিতরে খুবই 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 রোমাঞ্চকর, খুবই ভালো লাগার মতো বিজিএমটা ছিল। তো আশা করছি পুরো গানটি যখন আসবে সবাইকে মজিয়ে রাখবে বিপিএল এর এই ঢাকা ক্যাপিটালস এর থিম সংটা। বিপিএল এর যে এত রকমের থিম সং আছে, আমি আশা করছি যে ঢাকা ক্যাপিটালস এর থিম সং সমস্ত থিম সংকে ছাড়িয়ে যাবে। তো খুবই খুবই দারুণ ছিল যেটুকু দেখানো হয়েছে। তো পুরো গানটার ভিতরে আমরা যেটুকু পিকচার দেখেছি, ফটো ক্লিপস যেটুকু দেখেছি, দারুণ কিছু বড় করেই তারা গানটা বানিয়েছে। তো আশা করছি খুবই খুবই দুর্দান্ত হবে। এখানে তারকায় ভরপুর গানটা, তো অবশ্যই Shakib Khan দুর্দান্ত কিছু নিয়ে আসতেছে ঢাকা ক্যাপিটালস এর মাধ্যমে।